আমার বাড়ি শিমুলিয়া।
আপনার নাম?
আবু তাহের।
ছেলের নাম?
ছেলের নাম মাসুম।
আচ্ছা, যেহেতু এই হচ্ছে আপনার ছেলের বউ এই দাবি নিয়ে আপনার বাড়িতে আসছে এবং মামলা করছে আপনাদের বিরুদ্ধে, তো আপনি কি ছেলের বউ বলে মেনে নেবেন?
হ্যাঁ, ধরেন সে কোর্টে কেস করেছে, এখন কেস যখন করেছে কোর্টের মাধ্যম দিয়ে আমার বাড়িতে আসতে হবে,
তাহলে
তাছাড়া আমি মানে নিতে পারবো না।
আচ্ছা, মামলা যদি সে তুলে নেয়?
তাহলে আমি মানিয়ে নেব।
না না না, তা আমি মানে নেবো না। আইনি সে যদি জয় করে আসতে পারে আমি মানে নেব।
ওকে, ঠিক আছে, বুঝতে পারছি। দাঁড়ান, আপনি বলেন, আপনি বলেন।
তুলে না আর ও কেস উঠুক। শোনেন, ও কেস করেছে, কেসটা তুলুক, তোলার পরে ছেলেও লেখাপড়া করুক, ও করুক, আমরা লোকেন বিয়ে শাদি দিয়ে ওই বিয়ে আমরা মানবো না, আমরা বিয়ে শাদি দিয়ে নিয়ে আসবো।
সুন্দর কথা।
ও খালি শৃঙ্খলা করিয়ে বেড়ায়, এই বেড়ানিটা ও নিষেধ করে দেয়।
এই দেখো,
না, সুন্দর একটা কথা বলেছেন আপনি।
দেখো তো।
আমার বাসায় গেছিল, মানে বিয়ে করলো 3 দিন পরে, 23 না কবে, হ্যাঁ 23 তারিখে গেছিলো জানুয়ারি মাসে।
হ্যাঁ, যে কি বলছিল?
পরে যাওয়ার পরে হলি করছে মানে বলা যায়নি কিন্তু এটা।
আচ্ছা, তুমি বলো।
পরে হলো বলছে যে যাই করার করছে ভুল, তবে হলো মাইনে টেনে নিচে আমরা। পরে 7 লাখ টাকা আমাদের হলো দাবি করছে,
এই আমার ঘরে দরজা দিল কে?
7 লাখ টাকা আমাদের দাবি করছে। পরে আমরা দিতেও রাজি হয়েছি। পরে বলছে যে মেনে নিছি, কিন্তু ছেলের সাথে কখনো কথা বলতে পারবে না, মানে যতকাল চাকরি পাবে না ততকাল কথা বলবে না, কথা বলছে। 7 লাখ টাকা।
আরে সর্বনাশ, এর মনে তো কত চাইতে এবার তারা পাওয়া এর ভিটে আমি
7 লাখ টাকা দিতে রাজি তাই না।
জি,
কতদিন আগে হয়েছে?
5 মাস মতো, এই বছরে জানুয়ারি মাসের 11 তারিখে, এক বছরের।
আর সম্পর্ক কতদিনের? এই এক বছরের মধ্যে কি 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 করেছো ওর সাথে?
মানে সব কিছু।
সবকিছুই করছো।
জি
আমরা শুনছিলাম তোমার পেটে নাকি বাচ্চা এসেছিল,
জি, বিয়ের পরে
ও সে বাচ্চা কি করলে?
ও নষ্ট করে দিতে বলছিল,
তো নষ্ট করে দিতে বললে, তুমি নষ্ট করলে।
আমি করছিলাম না, পরে অনেকবার ই করছে,
তো তোমার পেটের বাচ্চা তুমি নষ্ট কিভাবে করলে?
মানে যখন ওই ডিভোর্সের কথাই ছিল তখন আম্মুরা হলো জোর করে।
ও যতই বলুক, তোমার আম্মু জোর করে, ওর মারা জোর করে।
ওর মারা, ছেলের মারা,
হুম,
ছেলের মারা জোর করে এটা বলছে।
জি
তো তাই বলে তুমি অ্যাবর্শন করাবা কেন? ওইটাই তো প্রমাণ।
মানে ছেলের মা কি বলছিল যে অ্যাবর্শন করে তুই তারপরে ছেলের সাথে বাড়িতে ওঠে,
জি।
এরকম ভাবে যা বলে।